আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। ভাই, আমি আপনাদের মাঝে কিন্তু অলরেডি একটা ইনস্ট্যান্ট অফার আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিচ্ছি, আপনারা অবশ্যই ওই অফারটিতে জয়েন করবেন। এইখানে কিভাবে আপনারা আনলিমিটেড কোপাবেন তারও কিন্তু বিস্তারিত আজকের ভিডিওতে দেখাবো, তাই পুরো ভিডিওটা দেখবেন। এইখানে আপনারা যা ইনকাম করবেন তাই কিন্তু পকেট পর্যন্ত টাকাটা নিতে পারবেন, ঠিক আছে? এইখানে জয়েন করার জন্য আপনাদের সর্বপ্রথম কিন্তু এরকম একটা পোস্টে আসতে হবে। এই পোস্ট লিঙ্কটা আপনারা কোথায় পাবেন? আজকের যে ভিডিওটা দেখতেছেন ওই ভিডিও ডেসক্রিপশন বক্সে টুডে অফার লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটাতে নিয়ে আসবে। এইখান থেকে আপনারা খুব সহজে এইখান থেকে জয়েন হয়ে নিতে পারবেন, ঠিক আছে? এইখানে জয়েন করার জন্য সর্বপ্রথম আমাদের কী করতে হবে? সর্বপ্রথম হচ্ছে আমাদের জয়েন লিঙ্কটা আছে, জয়েন লিঙ্কটার উপরে ক্লিক করতে হবে। জয়েন লিঙ্কটার উপরে ক্লিক করার পর আমাদের কিন্তু একটা পেজে নিয়ে আসবে। এইখান থেকে আপনারা কী করবেন, থ্রি ডটে ক্লিক করে আপনারা ওপেন ইন ক্রোম করে আপনার ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দিবেন। তারপরে হচ্ছে এইখান থেকে একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পারবেন এইখানে হচ্ছে আপনাদের একটা ইমেল দিতে পারবে, ঠিক আছে? আপনার যেই ইমেলটা সবসময় আপনারা ব্যবহার করেন ওই ইমেলটা দিবেন। দেওয়ার পর হচ্ছে নিচে যে গেট কোড লেখাটা আছে, গেট কোডের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর ভেরিফিকেশন কোড, এইখানে আপনাদের জিমেলে একটা কোড পাঠাবে, আপনার ইমেলে যাবেন, জিমেলে যাবেন, যাওয়ার পর একটা কোড পাঠাবে, ওই কোডটা নিয়ে এখানে বসাই দিবেন। দেওয়ার পর হচ্ছে নিচে হচ্ছে আপনার সেট এ লগ ইন পাসওয়ার্ড, আপনারা 8 ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড দিবেন স্ট্রং। তারপর নিচে পাসওয়ার্ড চাইলে আপনারা সেটা দিয়ে রেফার কোড কিন্তু অটোমেটিক বসাই থাকবে। যদি বসা না থাকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু রেফার কোড দেওয়া আছে, ওইখান থেকে আপনারা এনে এইখানে বসাই দিবেন। তারপরে নিচে যে রেজিস্টার লেখাটা আছে, রেজিস্টার নাও, এইখানে ক্লিক করে দিবেন। দেখেন আমি কিন্তু স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে রেজিস্টার now click করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু হচ্ছে একটা ক্যাপচা যাবে, ক্যাপচাটা এদিক থেকে টেনে এইদিকে দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনাকে বলবে যে আপনার অ্যাকাউন্ট করা কমপ্লিট, ঠিক আছে? এইখানে আমাদের কনগ্রাচুলেশন জানাবে। তারপরে আপনারা কি করবেন, ইনস্টল মি পাস এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু আরেকটা পেজে নিয়ে আসবে। এইখান থেকে আপনারা কি করবেন, এই যে গুগল প্লে স্টোর যেটা আছে এইটা সিলেক্ট করবেন। আপনাকে সরাসরি কিন্তু গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। গুগল প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর আপনাদের মাঝে কিন্তু একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে বলবে তারা। দেখেন যখন আপনারা ওইখানে ক্লিক করে দেবেন আপনাদের কিন্তু গুগল প্লে স্টোরে এই যে অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে বলবে। আপনারা ইনস্টল করে এখানে ওপেন করে দিবেন, ঠিক আছে? ওপেন করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। আপনারা কি করবেন, গেট স্টার্টের উপরে ক্লিক করে দিবেন। গেট স্টার্টের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু লগ ইন পেজটাতে নিয়ে আসবে। এইখান থেকে আপনারা কি করবেন, যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করলেন, আপনারা এখানে ইমেলটা দিবেন, পাসওয়ার্ডটা দিবেন, তারপরে একটা ক্যাপচা লগ ইনে ক্লিক করবেন। ক্যাপচা যাবে, ক্যাপচাটা এদিক থেকে টেনে এদিকে দিবেন। তারপরে হচ্ছে আপনার এই দেখেন যখন আপনার ইমেল পাসওয়ার্ডটা দিয়ে দিবেন তখন কিন্তু আপনাকে এইরকম ভেরিফাই করতে বলবে। আপনারা কি করবেন, এই দিক থেকে টেনে এইদিকে দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন সাকসেসফুল হয়ে যাবে। দেখেন এখানে লগ ইন সাকসেসফুল হয়ে যাবে। তারপরে এইখানে আমাদের বলবে যে একটা ওয়ালেট ক্রিয়েট করতে, ঠিক আছে? এইখানে আমরা অবশ্যই এখানে ক্লিক করে দিব I don't have a wallet, এইখানে আপনারা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। আপনারা কি করবেন, এইখানে 6টা সংখ্যার আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে? সেট এ ওয়ালেট পাসওয়ার্ড, আপনাদের ওয়ালেট পাসওয়ার্ডটা সেট করতে হবে। এইখানে আপনারা 6টা সংখ্যা পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর হচ্ছে কনফার্ম আবার এগেইন পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর হচ্ছে কমপ্লিটের উপরে ক্লিক করলে আপনাদের মাঝে কিন্তু এরকম একটা পেজে চলে আসবে। এইখানে কি করবেন, এইখানে একটা টিক মার্ক দিয়ে এইখানে I understand এইখানে ক্লিক করে দিবেন। এইখানে যখনই আপনারা ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনাদের মাঝে আবারও আন্ডারস্ট্যান্ড I understand লেখাটা আসবে।
এইখানে আপনারা আই আন্ডারস্ট্যান্ডের উপরে ক্লিক করে দিবেন। আপনাদের মাঝে কিন্তু 12 সংখ্যার কিছু কি দিবে, ঠিক আছে। এই কিগুলো আপনারা অবশ্যই এইখানে যে কপি অপশনটা আছে কপিতে ক্লিক করবেন। এইখানে আপনারা চোখের উপরে ক্লিক করেন আপনার কিন্তু এইগুলো শো হবে, কিগুলো শো হবে। হওয়ার পর হচ্ছে আপনারা এখানে কপি অপশন আছে, কপি অপশনের উপরে ক্লিক করে দিবেন, আপনার কিটা কিন্তু কপি হয়ে যাবে। আপনারা কি করবেন, ওই কিটা আপনার কালার নোট বা কোনো নোটপ্যাডে আপনারা সেভ করে রাখবেন, সুন্দরভাবে মিপাস লিখে আপনারা সেভ করে রাখবেন। তারপরে এখানে আপনারা কি করবেন, এখানে যে টিকমার্ক দেওয়ার অপশনটা আছে I have backup, এখানে ক্লিক করে আপনারা ব্যাকআপ কমপ্লিট এখানে ক্লিক করে দিবেন। দেখেন আমি কিন্তু এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর ব্যাকআপ কমপ্লিট এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর হচ্ছে আমাদের মাঝে কিন্তু এইরকম অপশনে নিয়ে আসবে, ঠিক আছে। এইখানে আপনারা কি করবেন, আপনাদের কিন্তু কিগুলো এলোমেলো থাকবে, আপনাদের যে কিগুলো সেভ করলেন ওইটা আপনারা এইখানে কত ওয়ার্ড চাই এটা দিয়ে দিবেন, এইখানে কিন্তু আছে, ঠিক আছে। ওইখানে যেখানে আপনারা কালার নোটে সেভ করে রাখলেন বা নোটপ্যাডে সেভ করে রাখলেন ওটা এনে এখানে মিলাবেন যে 12 নম্বরে কোনটা ছিল। আপনারা কী করবেন, এইখান থেকে দেখে 12 নম্বর কোনটা ছিল আপনারা এইখানে ক্লিক করলে এইখানে কিন্তু বসে যাবে অটোমেটিক। তারপরে 2 নম্বর বা 8 নম্বর কী ছিল এখানে ক্লিক করলে আপনাদের বসে যাবে। তারপরে কী করবেন, আপনারা কনফার্মের উপরে ক্লিক করে দিবেন। যখনই আপনারা কনফার্মের উপরে ক্লিক করে দিবেন আপনাদের মাঝে কিন্তু এরকম অপশন চলে আসবে। এইখানে লেখা থাকবে যে স্টার্ট ইউজিং মিপাস, এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে কিন্তু এরকম অপশন চলে আসবে। এইখানে আপনারা কী করবেন, আই আন্ডারস্ট্যান্ডের উপরে ক্লিক করে দিবেন। তারপরে বলবে যে ক্লাইম নাও, আপনারা ক্লাইম নাওয়ের উপরে ক্লিক করে দিবেন। ক্লাইম নাওয়ের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। আপনারা কী করবেন, ভেরিফাই নাও যে অপশনটা আছে ভেরিফাই নাওয়ের উপরে ক্লিক করে দিবেন। ভেরিফাই নাওয়ের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু কান্ট্রি এখানে অটোমেটিক সিলেক্ট করে থাকবে। যদি না থাকে আপনারা অ্যারো চিহ্নতে ক্লিক করে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তারপরে হচ্ছে নিচে যে স্টার্ট এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। স্টার্টের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু একটা পারমিশন চাবে। আপনারা কী করবেন, will use the app এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু ক্যামেরাটা ওপেন হবে। আপনারা কি করবেন, আপনার ক্যামেরাটা এখানে আপনার ফেসটা রাখবেন, ঠিক আছে। এখানে আপনার যে ফেসটা আছে, আপনার মুখটা আছে, ওইখানে এখানে ক্যামেরার সামনে আনবেন। আনার পর আপনাকে কী কী করতে বলবে আপনারা সেগুলো করবেন। দেখবেন যে আপনার হচ্ছে এখানে ফেসটা নিয়ে নেবে। নেওয়ার পর হচ্ছে আপনাদের মাঝে কিন্তু এরকম অপশন চলে আসবে। এইখানে নিচে লেখা থাকবে যে কমপ্লিট, আপনারা কমপ্লিটের উপরে ক্লিক করে দিবেন। কমপ্লিটের উপরে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের যে কেওয়াইসিটা আছে বা ফেসটা আছে ওটা কিন্তু তারা নিয়ে নেবে। নেওয়ার পর হচ্ছে এইখানে বলতেছে যে আমাদের 24 ঘন্টার মধ্যে কিন্তু তারা অ্যাকাউন্টটা ভেরিফাই করে দিবে। এইখানে ভাই কিন্তু আমাদের কোনো আইডি কার্ড লাগবে না, শুধু একজনের ফেস হলেই কিন্তু আমাদের হয়ে যাবে, ঠিক আছে। আপনারা একটা ফেস দিবেন, দেওয়ার পর হচ্ছে আপনাদের 24 ঘন্টা সময় নেবে। 24 ঘন্টা পর কিন্তু আপনারা হচ্ছে আপনার কেওয়াইসিটা করে দিবে। যখন করে দিবে তখন কিন্তু আপনাদের একটা এমইসি টোকেন দিবে, ঠিক আছে। এখানে দেখেন যখন আপনার কেওয়াইসিটা হয়ে যাবে আপনার হোম বাটনে ক্লিক করবেন। এখানে যে ভেরিফাই নেওয়ার উপরে যদি আবারও আপনারা ক্লিক করবেন, আবারও আপনারা যদি আপনাদের মাঝে চলে আসবে যে আপনার কেওয়াইসিটা পেন্ডিংয়ে আছে, ঠিক আছে। যখন কেওয়াইসিটা হয়ে যাবে তখন কিন্তু আপনাকে তারা মিপাস একটা টোকেন দিয়ে দিবে। আমি যদি হচ্ছে মিপাসের ভিতরে গিয়ে দেখাই, আমার কিন্তু অলরেডি হচ্ছে কেওয়াইসিটা কমপ্লিট হয়ে গেছে। এইখানে দেখেন আমার কিন্তু একটা মিপাস দিয়ে দিছে, এটা কিন্তু হচ্ছে তারা স্টেকিংয়ে রেখে দিছে, ঠিক আছে। এটা কিন্তু এখন আমরা উইথড্র করতে পারবো না। এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এখানে যদি আমরা ক্লিক করি, এইখানে ক্লাইম রিওয়ার্ডের উপরে যদি ক্লিক করি, ক্লিক করার পর দেখি আমাদের কি আসে। এখানে দেখেন ক্লাইম রিওয়ার্ডের উপরে ক্লিক করার পর আমরা যদি কনফার্ম উইথড্রোর উপরে ক্লিক করি, আমাদের যে স্টকিংটা আছে এটা কিন্তু আমাদের ধীরে ধীরে আনলক হবে, ঠিক আছে। এখানে দেখেন আমার এতটুকু আনলক হলো। যদি আমরা এইখানে ক্লিক করি, ক্লিক করার পর আমাদের কিন্তু যে টোকেনটা আছে, দেখেন আমি ফি যাচ্ছে, যেহেতু আমাদের ফি যাচ্ছে আমি এখন ক্লাইম করব না, ঠিক আছে। এইখানে আমরা এটা রেখে দিব। যখন আমাদের একটা টোকেন আনলক হবে, এইখানে দেখেন ক্লাইম রিওয়ার্ডের উপরে ক্লিক করে যখন আমাদের একটা টোকেন আনলক হবে তখন আমরা এটা কনফার্ম উইথড্র এখানে ক্লিক করে আমাদের কিন্তু উইথড্রটা কনফার্ম করতে পারবো। যখন এটা ক্লাইম অপশন আসবে তখন কিন্তু আমি আপনাদেরকে বলে দিব। এখন দেখেন আপনারা আনলিমিটেড কোপাবেন কীভাবে, আনলিমিটেড আপনার পকেটে টাকাটা ঢুকাবেন কীভাবে, ঠিক আছে। এখানে আনলিমিটেড করার জন্য এখানে দেখেন যখন আপনার কেওয়াইসিটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনাদের মাঝে এরকম একটা অপশন চলে আসবে ইনভাইট, ঠিক আছে। তার আগে কিন্তু আপনাদের মাঝে কোনো ইনভাইট অপশন চলে আসবে না। যখন আপনার কেওয়াইসিটা হয়ে যাবে তখনই কিন্তু আপনারা ইনভাইট অপশনটা দেখতে পারবেন। তখন আপনারা কি করবেন, এইখানে দেখেন তারা বলছে you will receive 0.1 MEC token, ঠিক আছে। এইখানে আপনারা যদি 10টা লোককে ইনভাইট করতে পারেন তাহলে কিন্তু হচ্ছে আপনার একটা MEC token income হবে, এইখানে কিন্তু আপনার শো করবে, ঠিক আছে। যখন আপনার একটা MEC token income হবে চাইলে কিন্তু তখন আপনারা ওইটা সেল দিতে পারবেন, ইনস্ট্যান্ট আপনার পকেটে টাকাটা ঢুকাইতে পারবেন। আর এইখানে যে স্টকিংটা আছে এটা কিন্তু স্টকিংয়ে থাকবে, যখন আনলক হবে তখন কিন্তু আমরা এটা ক্লাইম করতে পারবো। এখন আপনারা আনলিমিটেড করবেন কিভাবে এটা আমি দেখাচ্ছি। আপনার এক ফোনে আনলিমিটেড করবেন কিভাবে। আপনারা আনলিমিটেড করার জন্য আপনারা কি করবেন, সর্বপ্রথম যে আপনার ইনভাইট লেখাটা আছে ইনভাইটের উপরে ক্লিক করবেন। যখন আপনার কেওয়াইসিটা হয়ে যাবে ইনভাইটের উপরে ক্লিক করার পর আপনার যে রেজিস্টার রেফারেল লিঙ্ক এইটা কপি করবেন, আপনার রেফার কোডটা কপি করবেন, বা হচ্ছে register link copy referral link copy করলে আপনাদের বন্ধুবান্ধব বা আপনাদের যে টেলিগ্রামটা আছে টেলিগ্রামের সেভ মেসেজ যেটা আছে সেভ মেসেজে আপনারা এটা সেভ করে রাখবেন। রাখার পর আপনার এই যতগুলো ইমেল আছে আপনারা ইমেলগুলো দিয়ে আপনারা একটা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা কি করবেন, আপনাদের ফোনে যে ডুয়েল স্পেস বা হচ্ছে কোনো ক্লোন অ্যাপস থাকে আপনার সেই ক্লোন অ্যাপসের ভিতরে চলে আসবেন বা ডুয়েল স্পেসের ভিতরে চলে আসবেন। আসার পর এইখান থেকে আপনারা কি করবেন, নিচের দিকে আসলে দেখতে পারবেন একটা প্লাস আইকন, আপনার প্লাস আইকনের উপরে ক্লিক করে দিবেন। প্লাস আইকনের উপরে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনার যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা আপনারা এখানে ক্লোন করবেন, ঠিক আছে। দেখেন আপনারা ডুয়েল স্পেসের প্লাস আইকনে ক্লিক করার পর এইখান থেকে উপরে সার্চ অপশনটা দেখতে পারবেন, সার্চের উপরে ক্লিক করে দিবেন। সার্চের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে মি লিখবেন, দেখবেন যে আপনার মি পাস যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু চলে আসবে, এইখানে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে টিকমার্ক দিবেন, একবার ব্যাকে চলে আসবেন। এইখানে যে ক্লোন অপশনটা আছে ক্লোনের উপরে ক্লিক করে দিবেন। ক্লোনের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু ক্লোন সাকসেসফুল হয়ে গেল, ঠিক আছে। যখন আপনাদের ক্লোন হয়ে যাবে আপনারা কি করবেন, আপনারা সেমভাবে হচ্ছে আপনার যে রেফারেল লিঙ্কটা আপনারা বের করলেন ওই রেফারেল লিঙ্ক দিয়ে আপনার যে ইমেল আছে আর অন্য একটা ইমেল, ওই ইমেল দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্টার করবেন। করার পর আপনারা যে ডুয়েল স্পেসে যে অ্যাপ্লিকেশনটা ক্লোন করলেন এটাতে ঢুকবেন, ঠিক আছে। ঢোকার পর লগ ইন করবেন, সেমভাবে লগ ইন করার পর একটা ওয়ালেট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর আপনার যে কোনো লোকের বা যে কোনো একটা লোকের আপনারা ফেস নেবেন। এইভাবে 10টা লোকের ফেস নিলে কিন্তু আপনারা একটা MEC token পাবেন, সেটা কিন্তু ইনস্ট্যান্ট সেল করতে পারবেন। এখন আমি দেখাবো আপনারা সেল করবেন কিভাবে। যাই হোক, আপনারা ক্লোন করবেন কিভাবে আমি এটা আবারও বলে দিচ্ছি। এইখানে আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনাদের ডুয়েল স্পেসে চলে আসবেন। আসার পর আপনাদের যে মি পাস অ্যাপ্লিকেশনটা আছে এটা ক্লোন করবেন, ঠিক আছে। ক্লোন করার পর আপনারা যতটা ইচ্ছে ততটা ক্লোন করবেন। ক্লোন করার পর আপনাদের শুধু একটা ফেসের দরকার, এইখানে কিন্তু কোনো আইডি কার্ডের কোনো প্রয়োজন নাই, আপনাদের আইডি কার্ড কিন্তু লাগবে না, শুধু একটা ফেস লাগবে।
ওই ফেসটা আপনারা যে কোনো কারো ফেস নেবেন, একটা লোকের ফেস কিন্তু একবারই হবে, ঠিক আছে। যখন আপনারা ফেসটা নেবেন তার আইডি কার্ডটা ভেরিফাই হয়ে যাবে, তখন কিন্তু আপনাকে সরাসরি একটা এমইসি টোকেন দিবে। এইভাবে আপনারা যদি 10টা রেফার করতে পারেন আপনাকে একটা এমইসি টোকেন দিবে, ওই একটা এমইসি টোকেন কিন্তু আপনারা সেল করতে পারবেন। এইভাবে আপনারা মাল্টিপল করবেন, শুধু আপনারা এখানে ফেস ম্যানেজ করবেন, হচ্ছে আপনার বন্ধুবান্ধব ভাই বোন বা যে রাস্তায় কাউকে দেখেন না কেন শুধু তার একটা ফেস নেবেন, নেওয়ার পর এখানে আনলিমিটেড করবেন। এখন আমি আপনাদেরকে দেখাই আপনারা এইখানে হচ্ছে সেল দিবেন কিভাবে। সেল দেওয়ার জন্য এইখানে যে সেল হার লিঙ্কটা আছে নিচে, সেল হার লিঙ্কটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে, এইখানে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে যে রেজিস্টার লেখাটা আছে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর আপনার যে মিপাস হচ্ছে অ্যাপ্লিকেশনটা আছে তার সাথে ওয়ালেটটা কানেক্ট করবেন। কানেক্ট করার পর এখানে কিন্তু সেল দিতে পারবেন। আপনারা আগে কি হচ্ছে আনলিমিটেড করেন এবং আপনার যে কেওয়াইসিটা আছে সেটা সাকসেসফুলভাবে কমপ্লিট হোক, তারপরে আমি দেখাবো আপনারা কিভাবে হচ্ছে এখানে সেল করবেন, ঠিক আছে। আমার যেহেতু এখনও হয় নাই, আমি কেবল জয়েন করলাম। যখন আমার এইটা 10টা হয়ে যাবে বা একটা এমইসি টোকেন হয়ে যাবে তখন কিন্তু আমি আপনাদেরকে সেল করে ভিডিওটা দেখাই দিব, ঠিক আছে। এখন আপনারা আপাতত শুধু কোপ দিয়ে রাখেন, আপনার যত মন তত কোপ দিয়ে রাখেন, শুধু আপনারা ফেস দিয়ে এখানে কোপ দিয়ে রাখেন। এর আগেও কিন্তু একটা অফার ছিল ফেসটাও, ওইখান থেকে কিন্তু আমি ভাই অনেকগুলো ডলার ইনকাম করছি শুধু ফেসের কারবার, ঠিক আছে। আপনারা প্রত্যেকেই এই অফারটিতে জয়েন করবেন, কেউ মিস করবেন না। রাস্তায় যাকেই দেখবেন তারই ফেস নিয়ে নেবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনারা এখান থেকে আর্নিংটা করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।